বাসস্ট্যান্ডে রেস্তোরাঁ, অর্থাৎ চিত্রনায়ক omar sani রেস্তোরাঁ, নিউ ইয়র্ক থেকে এবার যা বললেন চিত্রনায়িকা Moushumi, এমন শিরোনামে প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছেন। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই চিত্রনায়িকা Moushumi আপু তিনি নিউ ইয়র্কে অবস্থান করছেন, বাংলাদেশে রেস্তোরাঁ ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন চিত্রনায়ক omar sani ভাই। তো এমন শিরোনামটি দেখার পরে মনে হলো যে ঢাকার বাসস্ট্যান্ডে omar sani রেস্তোরাঁ নিউ ইয়র্ক থেকে যা বলেন Moushumi, এটি আমি পড়লাম। পাশাপাশি মনে হলো যে বাংলা চলচ্চিত্র প্রেমীদের জন্য এটিও একটি সংবাদ হতে পারে যে বাসস্ট্যান্ডে omar sani ভাইয়ের রেস্তোরাঁ নিউ ইয়র্ক থেকে Moushumi আপু কি বলেছে, এটি একটু আপনাদের সামনে উপস্থাপন করি। তাহলে চলুন আমরা একটু জেনে নেই বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম প্রথম আলোতে এটি নিয়ে কি সংবাদ প্রকাশ করেছে। সিনেমার অভিনয় এখন অনিয়মিত omar sani। এক সময়ের তুমুল ব্যস্ত এই ঢালিউড তারকা এখন ব্যস্ত শুটিং ফ্লোর নয়, রেস্তোরাঁ ব্যবসায়। এই ব্যবসা তিনি বেশ উপভোগ করছেন, তাই নতুন শাখাও চালু করেছেন। ঢাকার রামপুরার শুরুর পর সাভারেও চালু করেছিলেন। এবার omar sani ঢাকার অদূরে ধামরাই নতুন রেস্টুরেন্ট চালু করেছেন। চিত্রনায়ক স্বামীর পথচলায় শুভকামনা জানিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন চিত্রনায়িকা Moushumi. এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আছেন দেশীয় চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় এই চিত্রনায়িকা। দেশে থাকলে স্বামীর উদ্যোগের পাশেই থাকতেন। সাভারের চাপওয়ালা রেস্টুরেন্ট চালুর পর জনপ্রিয়তা পায়। গেল মার্চে ঝড়ে এই রেস্টুরেন্টের ব্যাপক ক্ষতি হয়। তারপরও সাভারের রেস্টুরেন্টটি জনপ্রিয়তার অনুপ্রাণিত হয়ে ধামরায় নতুন শাখা চালুর সিদ্ধান্ত নেন চিত্রনায়ক omar sani। গত শুক্রবার ধামরাইয়ের বাথুলিতে চালু করেন চাপওয়ালা শ্বশুরবাড়ি highway Bangla hotel and restaurant এবং পার্টি সেন্টার। omar সানির বাংলা হোটেল চালু উপলক্ষে শুভকামনা জানিয়েছেন চিত্রনায়িকা Moushumi. সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে Moushumi বলেছেন, যারা আমাদের চাপওয়ালাতে সবসময় গিয়েছেন তাদের কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। যারা আসেননি কখনোই তাদের কাছে আমার প্রত্যাশা, কখনো সময় পেলে আসবেন আমাদের ছোট্ট রেস্টুরেন্টে। এই ভিডিও বার্তার কারণ, বাথুলিতে আমাদের আরও একটি রেস্টুরেন্ট চালু হয়েছে, চাপলা শ্বশুরবাড়ি নামে এখানে ভাত, খিচুড়ি, পোলাও এরকম খাবারের সমারোহ থাকবে। থাকবে গরু ভুনা, মুরগি ভুনা, ভর্তাবাজি, ডাল, পাশাপাশি থাকবে স্পেশাল চাপ ও অন্যান্য জনপ্রিয় আইটেম। Moushumi আরও বলেন, অনেকে বলেছিলেন আপনারা শুধু শহরভিত্তিক রেস্টুরেন্ট করেন, এ দিকটাই করেন না, সেই চাহিদার কথা মাথায় রেখেই করা। আশা করি আপনারা এলাকাবাসীর পাশে থাকবেন, তাহলে আমাদের এই কষ্ট সার্থক হবে। ভিডিও বার্তার এক পর্যায়ে রেস্টুরেন্টে ওমর সানির আগ্রহ ও আন্তরিকতার কথাও তুলে ধরেন চিত্রনায়িকা Moushumi. Moushumi বলেন, রেস্টুরেন্টে প্রচুর সময় দেয় omar sani ও অনেক ভালোবাসে এই কাজটা করতে। রেস্টুরেন্টে তার ভালোবাসার জায়গা, তাকে উৎসাহিত করার জন্য আপনারা আসবেন, দেখা হবে, আড্ডা হবে, আমন্ত্রণ রইল। ভিডিওর এক পর্যায়ে ওমর সানিও আগ্রহীদের আহ্বান জানান। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, হাইওয়েতে আমরা চাপওয়ালা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার করেছি, আপনারা আসবেন, এটা 24 ঘন্টা খোলা থাকবে। এলাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই আসবেন, সবাইকে নিয়ে আসবেন। তো যাই হোক, অনেকদিন ধরেই নিউ ইয়র্কে বসবাস করছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা Moushumi আপু এবং বাংলাদেশ নিউ ইয়র্কে তার সন্তানদের সঙ্গে তিনি আছেন, বোনদের সঙ্গে, পরিবারের সঙ্গে। বাংলাদেশে রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলেন omar sani ভাই। তো রেস্টুরেন্ট ব্যবসা কিংবা Moushumi আপু omar sani ভাইয়ের পারিপার্শ্বিক বিজনেস নিয়ে অনেকদিন পরে কিন্তু কথা বলেছেন চিত্রনায়িকা Moushumi আপু। তো omar sani ভাইয়ের এই রেস্টুরেন্টের জন্য শুভকামনা করছি, শুভকামনা করছি আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা Moushumi আপুর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।